দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আওয়ামী লীগ থাকত ক্ষমতায়, কোনো নির্বাচন আন্দোলন তো দূরের কথা, মুখ খুললেই হতো জেল। লুৎফুজ্জামান বাবর জেলেই পচত, সালাউদ্দিন আহমেদ শিলংয়েই থাকতেন, আয়নাঘরে বন্দী থাকত কত কত বিএনপি, জামাত, হেফাজত কর্মী। কথা বলতে না পারার গ্লানি নিয়ে বুবার মতো আমরাও কাটিয়ে দিতাম দিনের পর দিন। দ্রব্যমূল্য, সিন্ডিকেট, চাঁদা, দুর্নীতি আর কত সব বোঝা নিয়ে ঘরে বসে গাল চাপড়াতাম। শিক্ষার্থীরা এবং জনগণ আন্দোলন করে মিনি জাহান্নাম থেকে আমাদের উদ্ধার করল। এখন তাদেরকে দ্রুত হটাও। যে প্রত্যাশা নিয়ে রাস্তায় নেমে এলো কোটি কোটি মানুষ, তাদের আবদারের কোনো দাম নেই, তাদের রক্তের কোনো মূল্য নেই। কিসের সংস্কার, কিসের বিচার? দাও নির্বাচন, আমাদের ক্ষমতা লাগবে। জানুয়ারি থেকে জুন মাত্র পাঁচ মাস, সেটাও দিচ্ছে না আমরা। অসন্তুষ্ট, ডিসেম্বরে নির্বাচন লাগবে। বাহ, দেশ ভালো চলছে, মানুষ সুখে আছে, রিজার্ভ বাড়ছে, দুর্নীতির অর্থ জব্দ হচ্ছে, হচ্ছে সংস্কার, এসব থোড়াই কেয়ার। এজন্যই আল্লাহ পাক বলছেন, মানুষ বড়ই অকৃতজ্ঞ।